KMDA এর কাজে অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী। পুর নগরোন্নয়ন দফতরের সচিবকে ধমক। হাওড়া পুরসভা চত্বরে গাছ পড়ে মৃত্যু হয় দুজনের। পুরসভার ২ অস্থায়ী কর্মীর মৃত্যুতে রীতিমতো ক্ষুব্ধ। নবান্নে পুর নগরোন্নয়ন দফতরের সচিবকে ধমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্ট অফিসের ভেতরে রাখা আছে বালতি, টাঙানো হয়েছে প্লাস্টিক, কারণ বৃষ্টি হলেই যে জল পড়ে। হাসনাবাদের ভেবিয়া পোস্ট অফিসে ভোগান্তির এক শেষ।
টপ টপ করে জল পড়ছে। পোস্ট অফিসের ভেতর বালতি, পোস্ট অফিসের ভেতরে টাঙানো রয়েছে প্লাস্টিকও। পোস্ট অফিসের বাইরে জল, ভেতরেও জল। এই দেখুন, মেঝে থেকে বৃষ্টির জল কাচিয়ে বের করছেন পোস্ট অফিসের কর্মী। উত্তর 24 পরগনার হাসনাবাদের ভেবিয়া প্রত্যন্ত এলাকা, এখানে এই পোস্ট অফিসটি স্থানীয়দের বড় ভরসা। এমনই একটি পোস্ট অফিস বেহাল, বৃষ্টি হলেই ছাদ চুঁইয়ে জল পড়ে। অভিযোগ, এর জেরে মাঝে মাঝে কম্পিউটার খারাপ হয়ে যায়, ভিজে যায় নথি, বন্ধ হয়ে যায় গ্রাহক পরিষেবা।
এখানে অফিসে আসলে জল পড়ে, মেশিন খারাপ হয়ে যাচ্ছে, প্রতিদিন ফেরত যেতে হচ্ছে আমাদের। আমরা চাই যে আমাদের অফিসের এখান থেকে স্থানান্তরিত হোক বা এখানে জল মানে অফিসটা পরিবর্তন করার বা পরিষ্কার পরিচ্ছন্ন যাতে জল না পড়ে, মেশিন যাতে ঠিক মানে খারাপ না হয় তার বিহিত ব্যবস্থা করা হোক।
সংস্কার করা।
জল পড়ছে ছাদ থেকে, জল চুয়ে চুয়ে পড়ছে ভিতরে, যার জন্য নতুন চিঠিপত্র রেকর্ডপত্র সব আমাদের মানে জলে ভিজে যাবে।
গুরুত্বপূর্ণ নথি থাকে তো সাধারণ মানুষের, সেগুলো তো নষ্ট হতে পারে।
তার জন্য আমরা পেপার সব বা ত্রিপল সেইভাবে রেখে দিয়েছি।
কিন্তু তবুও তো আপনাদের কাজের ক্ষেত্রেও কিছুটা সমস্যা হবেই।
হচ্ছে তো, জানিয়েছি আমরা, মাস্টারমশাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, সেটা আমরা বলেছি, বললো চেষ্টা করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললো যে চেষ্টা করছে।
উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম, News 18 Bangla.